শিক্ষার্থীরা, আমরা নবম অধ্যায়ের প্রথম পত্র নবম অধ্যায়ের 11 নম্বর ক্লাস নিয়ে চলে আসছি তোমাদের সামনে। আজকে আমরা যে ক্লাসটা নিব সেটা হচ্ছে যশোর বোর্ড 2023। তোমরা বই বের করে নিলে খুবই ভালো হবে। সেখানে দেওয়া আছে সি মানে ভোগ অপেক্ষক, সি মানে consumption, C equal 60 plus 0.7 Y, C equal 60 plus 0.7 Y, বিনিয়োগ আই মানে বিনিয়োগ 150, জি মানে government expenditure 90, government expenditure 90। শিক্ষার্থীরা, এখানে বলা আছে এডি রেখা অঙ্কন করে ভারসাম্য জাতীয় আয় দেখাও। তাহলে জিনিসটা কিন্তু একটু জটিল হয়ে গেল। এডি রেখা, সার্বিক চাহিদা রেখা অঙ্কন করে ভারসাম্য জাতীয় আয় দেখাও। তাহলে শিক্ষার্থীরা, আমরা ওভাবে যাব না, আমরা গ নাম্বার শুরু করব। দেওয়া আছে সি ইকুয়াল 60 plus 0.7 Y, I equal 150 এবং জি ইকুয়াল 90। শিক্ষার্থীরা, এগুলো আমরা প্রথমে দেওয়া আছে, তারপরে লিখব আমরা জানি ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের সূত্র Y equal C plus I plus G। এইটা হচ্ছে ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের সূত্র, Y equal C plus I plus G। যেহেতু মানে সি I R G আছে, সূত্র হবে C plus I plus G। তাহলে শিক্ষার্থীরা, আমরা মান বসিয়ে দেই। সি এর মান হচ্ছে 60 plus 0.7 Y, I এর মান হচ্ছে 150 এবং জি এর মান হচ্ছে 90। তাহলে শিক্ষার্থীরা, আমরা ওয়াইগুলোকে এক পাশে নিয়ে আসি। এখানে আছে একটা ওয়াই, সেখানে এই ওয়াইটাকে চলে আসবে এই পাশে মাইনাস 0.7 ওয়াই ইকুয়াল, এই তিনটা যোগ করে দেই, 240 আর 60 300। তাহলে 1.0 ওয়াই থেকে বিয়োগ হবে, এটা একটা ওয়াই, এইটা কয়টা ওয়াই? একটা ওয়াই, একটা ওয়াই থেকে বিয়োগ হবে 1 ওয়াই। এটা অ্যাকচুয়ালি 1 ওয়াই, এটা কি বোঝায়? 1 ওয়াই। তা 1 তো আর লেখা থাকে না, একটা ওয়াই থেকে বিয়োগ হবে 0.7 ওয়াই। তাহলে বিয়োগ করলে হয় 10 ধরলে 7 গেলে 3, ওই এক এখানে আসলে 0 পয়েন্ট দিলাম, তাহলে 0.3 ওয়াই। তাহলে 0.3 ওয়াই ইকুয়াল 300। তাহলে ওয়াই ইকুয়াল 300, এপাশে 0.3 গুণ অবস্থায় আছে, এপাশে গেলে যাবে ভাগ। তাহলে 0.3 ভাগ অবস্থায় আসলে ওয়াই ইকুয়াল হবে 1000। তাহলে ভারসাম্য জাতীয় আয় হয়ে গেল শিক্ষার্থীরা, 300কে 0.3 দ্বারা ভাগ দিলে জাতীয় আয় হয়ে যাবে 1000। তা ভারসাম্য জাতীয় আয় তো আমরা পেয়ে গেলাম, এতে তো কোনো সমস্যা নাই, কিন্তু বলছে এডি রেখার সাহায্যে ভারসাম্য জাতীয় আয় দেখাও। বলা হয়েছে এডি রেখার সাহায্যে ভারসাম্য জাতীয় আয় দেখাও। বলা হয়েছে এডি রেখার সাহায্যে ভারসাম্য জাতীয় আয় দেখাও। তাহলে শিক্ষার্থীরা আমরা বিষয়টা চিত্রের মাধ্যমে এভাবে দেখাবো, কিচ্ছু লেখা লাগবে না। একটা চিত্র আর্ট করবা, এপাশে জাতীয় আয়, এপাশে জাতীয় আয়, এপাশে দেখাবো এডি আর এএস। এএস রেখা সবসময় 45 ডিগ্রি রেখা হয়, এটা হবে এএস রেখা, সার্বিক যোগান রেখা। তোমাদের বইয়ের চ্যাপ্টারের শেষের দিকে আছে সার্বিক যোগান রেখা 45 ডিগ্রি হয়, সার্বিক যোগান রেখা 45 ডিগ্রি হয়। আর এটা হবে সার্বিক চাহিদা রেখা, যেখানে এডি সমান C plus I plus G, এভাবে আমরা লিখে দিব। এডি ইকুয়াল, এডি মানে সার্বিক চাহিদা, সি প্লাস I. এই এডি আর এস রেখা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দু বরাবর ভারসাম্য জাতীয় আয় নিচে পাবো, আমাদের ভারসাম্য জাতীয় আয় নেমেছে 1000। বাস এইটুকু চিত্র আর্ট করে দিলেই হয়ে যাবে। লম্ব অক্ষে দেখাচ্ছি এডি এস, সার্বিক চাহিদা এবং সার্বিক যোগান, ভূমি অক্ষে দেখাচ্ছি জাতীয় আয়। তাহলে জাতীয় আয় আমরা কত পেয়েছি অঙ্ক করে? 1000। তাহলে সার্বিক যোগান রেখা ও সার্বিক চাহিদা রেখা ই বিন্দুতে ছেদ করায় ভারসাম্য জাতীয় আয় 1000। তাহলে নিচে খালি লিখে দিবা ভারসাম্য জাতীয় আয় 1000। শেষ। এই চিত্রের আর কোনো ব্যাখ্যা দিতে হবে না। তোমরা খালি জেনে রাখো সার্বিক যোগান রেখা এবং সার্বিক চাহিদা রেখা যেখানে পরস্পর ছেদ করে সেই বিন্দু বরাবর ভারসাম্য জাতীয় আয় পাওয়া যায়। তাহলে আমাদের গ নাম্বার শেষ হয়ে গেল শিক্ষার্থীরা। এবার আমরা ঘ নাম্বার নিয়ে কাজ করব। আমাদের গ শেষ, আমরা ঘ নাম্বার নিয়ে কাজ করব। এখানে বলা আছে বিনিয়োগ 50 একক হ্রাস পায়, মানে বিনিয়োগ 50 একক কমবে, আর সরকারি ব্যয় 50 একক বৃদ্ধি পায়, তাহলে ভারসাম্য জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে? শিক্ষার্থীরা দেখো 50 একক বিনিয়োগ হ্রাস পায়, তাহলে নতুন বিনিয়োগ I prime equal, আমরা নতুনটা প্রাইম দিচ্ছি, তাহলে 150 বিয়োগ 50 একক হ্রাস পায়, আগে ছিল 150, সেখান থেকে বিনিয়োগ 50 একক হ্রাস পায়, বিয়োগ 50 সমান হয়ে গেল 100, নতুন বিনিয়োগ 100। আবার বলছে সরকারি ব্যয় 50 একক বৃদ্ধি পায়, তাহলে নতুন সরকারি ব্যয় এটা হচ্ছে জি প্রাইম ইকুয়াল, আগে ছিল 90, সাথে বাড়লো কত 50, তাহলে 90 এর সাথে বাড়লো কত 50, 140 একক। তাহলে আবার লিখবো আমরা Y equal C plus I plus G, তাহলে Y equal C এর মান আগেই কত দেওয়া আছে 60 plus 0.7 Y plus I এর মান কত, নতুন বিনিয়োগ, এটা আমরা প্রাইম দিয়ে দিলাম, C plus I prime plus G prime, তাহলে আই প্রাইমের মান 100 আর জি প্রাইমের মান 140, 140। তাহলে ওয়াই গুলোকে এক পাশে নিয়ে যাই, এ পাশে প্লাস আছে, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, 0.7 ওয়াই ইকুয়াল এই তিনটা যোগ করো, 140 আর 60 200, একে 300, 140 এই 300। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো একটা ওয়াই থেকে 0.7 ওয়াই বাদ গেলে 0.3 ওয়াই, আমি গ নাম্বারে করিয়ে রেখেছি, ইকুয়াল 300। তারপরে ওয়াই ইকুয়াল উপরে 300, এই 0.3 এই পাশে গুণ অবস্থায় আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে 0.3, সুতরাং ভারসাম্য জাতীয় আয় ওয়াই ইকুয়াল 1000। তাহলে শিক্ষার্থীরা এখানে শেষ গ নাম্বারেও 1000 উত্তর হয়েছে, ঘ নাম্বারেও ওই 1000ই উত্তর হলো। তাহলে শিক্ষার্থীরা এখানে আমরা লিখব বিনিয়োগ 50 একক হ্রাস পেলে, বিনিয়োগ 50 একক হ্রাস পেলে, বিনিয়োগ 50 একক হ্রাস পেলে এবং সরকারি ব্যয় 50 একক বৃদ্ধি পেলে, 50 একক বৃদ্ধি পেলে জাতীয় আয়ের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ওয়াই ইকুয়াল 1000 অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে, কোনো রকম পরিবর্তন হয় না। গ নাম্বারেও 1000 ছিল, এখানেও 1000 আছে। শিক্ষার্থীরা এটা কিন্তু একটু জটিল, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করিও।